Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ ভীষণ সুস্বাদু, সফট এবং হেলদি একটি tiffin recipe নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তবে বেশি কথা না বাড়িয়ে আমি প্রথমেই ফ্রাইং প্যানে মেজারিং কাপের হাফ কাপ সুজি নিয়েছি। এখনও কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে দিইনি। ফ্রাইং প্যানের উপরে সুজি নেওয়ার পর নিয়ে নিলাম 3 টেবিল স্পুন আটা। তো আটার জায়গায় কিন্তু আপনারা ময়দাও নিতে পারেন। স্বাদ মতো নুন নিয়ে নিলাম আর মাঝারি সাইজের একটা মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের আগুনটা জ্বালিয়ে নিয়েছি, তবে লো ফ্লেমে আছে। স্বাদ মতো আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা ধনেপাতা সবই কিন্তু একটু মিহি করে কুচিয়ে দিতে হবে। আর হাফ টিস্পুন গোটা জিরে দিলাম, স্বাদ মতো একটু চিনি দিলাম। এবার অল্প অল্প করে জল দেব আর ভালো করে আমি নেড়ে নেব। তো দেখুন, আমি অল্প একটু জল দিলাম, এবার ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে, বাড়িয়ে দিলে কিন্তু হবে না। তো অল্প অল্প করে জল দেব আর একটি ডো তৈরি করতে হবে। এমন পরিমাণে জল দিতে হবে যাতে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে মেজারিং কাপের হাফ কাপ সুজির জন্যে আমি হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়েছিলাম। তো ব্যাটার দেখলেই বুঝতে পারছেন কেমনটা হয়েছে। এবার আমি নেড়ে নেড়ে বেশ ভালোভাবে এরকম একটা ডো তৈরি করেছি। তো নাড়তে নাড়তেই বুঝতে পারবেন যে একটি do automatic তৈরি হয়ে যাবে আর সুজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেমন করে আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি তেমনটাই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব যাতে পরোটাগুলি তৈরি করতে আমার সুবিধা হয়। এই সুজির পরোটা খেতে কিন্তু দারুণ লাগে আর ভীষণ সফট হয়। তো বাড়িতে অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করবেন, তৈরি করতে সময়ও কিন্তু বেশি লাগে না। তো আমি এখান থেকে 4টি লেচি করে নিলাম একটু বড় বড় করে। এবারে বেলে নেব। তো রুটি যেভাবে বেলি ঠিক সেইভাবে আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। তো দেখুন, যেহেতু সুজির পরোটা হবে, এটা সাইড কিন্তু এভাবে ফাটবে, তার জন্য কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে এভাবেও পরোটা তৈরি করতে পারেন, কিন্তু আমি একটু সুন্দর দেখানোর জন্য একটি টিফিন বক্স দিয়ে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে বেলে নেবেন। তো আমি এই একইভাবে সবকটি পরোটা তৈরি করে নিলাম। দেখুন, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার একটি ফ্রাইং প্যান বসিয়ে নিলাম।
তো প্যানের উপরে কিন্তু কোনো রকম তেল ইউজ করিনি, উল্টে পাল্টে একটু সেঁকে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি অয়েল ফ্রিও করতে পারেন, তেল ছাড়া এভাবে সেঁকেও কিন্তু আপনারা যে কোনো সবজির সাথে সার্ভ করতে পারেন। আমি একটু উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। উল্টে দিয়ে অপর সাইডে আর এক চামচ ঘি আমি ব্রাশ করে দিচ্ছি। তো এবারে গ্যাসের ফ্লেম আমি লো থেকে একটু বাড়িয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে সেঁকে নিচ্ছি। তো এই সহজ রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চা কিংবা বড় সবাইকেই কিন্তু এই রেসিপি আমরা টিফিনে দিতে পারি, ভীষণই হেলদি। তো অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার যদি কোনো ইচ্ছে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজকের মতো টাটা।